আমরা সবাই সব মানুষের, কেউ কারো অধিকার হরণ করতে পারে না, কেউ কাউকে খুন করতে পারে না, কেউ কারো উপরে জুলুম করতে পারে না, এবং বস্তুর ভিত্তিতে কেউ উচ্চ নিচ অধম উত্তম নয়। লিঙ্গের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে, অর্থের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে, এভাবে অঞ্চল, ভৌগোলিকতা, রাষ্ট্র, নাগরিকত্ব কোনো কিছুই আত্মপরিচয়ের মূল নয় এবং এসবের ভিত্তিতে কেউ উঁচু নিচু বড় ছোট সম্মানিত অসম্মানিত নয়। কিন্তু বর্তমান বিশ্বের রেসিজম এভাবেই চলছে যে জীবনের সত্য খুঁজে পাবা, ইনসানিয়াত বিপ্লব, খেলাফত ইনসানিয়াত না আসলে কখনো জীবনের সত্য খুঁজে পাবে না। তাই আমাদেরকে ইনসানিয়াত বিপ্লব কায়েম করা আমাদের জন্য কলেমা কায়েম করা, কলেমার আত্মার গঠনের, কলেমার আত্মা গঠনের প্রাথমিক ধাপ মানব আত্মা গঠন, মানব সত্তা গঠন। আমি বুঝতে পারিনি আমি মানুষ, আমার জীবন বস্তুর নামে নয়, স্রষ্টার নামে। আমার জীবন স্রষ্টার আলোকে চলবে, স্রষ্টার আলো ছাড়া কোনো আলো নাই। স্রষ্টার মূল আলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আমরা আমাদের ইমানদারদের কাছে আমরা সেটা প্রকাশ করতে পারবো, অন্য মানুষকে আমরা সেটা প্রাথমিকভাবে হয়তো বললে ভুল বুঝবে। আমরা আস্তে আস্তে সেখানে পৌঁছাবো। স্রষ্টার মূল আলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই আলোর উসিলায় আরো যে আলো, দয়া মায়া গুণ জ্ঞান অধিকার স্বাধীনতা ইজ্জত নিরাপত্তা কল্যাণ, এগুলোকে আমরা স্রষ্টার আলো হিসাবে দেখাবো। খেলাফত ইনসানিয়াত সবটাই স্রষ্টার আলো, তবে মূল আলো প্রিয়নবী, সে আলোর উসিলায় আল্লাহ তাআলার রহমত হিসাবে আরো অনেক আলো, প্রিয়নবীর দান আলো, জীবন স্রষ্টার দান, মানবতা প্রিয়নবীর দান। একদিন সব মানুষকে আমরা সেটা স্বীকার করাবো জ্ঞানের মাধ্যমে, চাপ দিয়ে নয়। বলতে বাধ্য হবে, সূর্যকে তো সূর্য বলতে হবে, প্রিয়নবীর সাথে তো সূর্যের তুলনা চলে না, কিন্তু অন্ধ হলে তো বলবে না হয়তো। এভাবে যদি ইনসানি মানসিকতা আসে, হিংসা বিদ্বেষ দূর হয়, সত্যকে তো স্বীকার করতেই হবে। এবং প্রিয়নবী ছাড়া তো আল্লাহর কোনো আলো নাই। প্রিয়নবী আল্লাহ সরাসরি নূর, প্রত্যক্ষ নূর, জাতে পাকের নূর। সেটা তো এখন মুসলমান নামধারী, সুন্নি নামধারী অনেক লোকেরা অস্বীকার করছে। কিন্তু ইনসানিয়াত বিপ্লব তো শুরুতেই স্রষ্টার আলোকে জীবন মানে প্রিয়নবী আল্লাহর আলো, স্রষ্টার আলো মানে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং সে আলো ছিল আলোর উসিলায় আলোর দান, গুণ জ্ঞান দয়া মায়া ভালোবাসা কল্যাণ অধিকার ইজ্জত নিরাপত্তা স্বাধীনতা হাসি খুশি আনন্দ উৎসব, আল্লাহর দেওয়া হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া সব রহমত নিয়ামত কল্যাণ সবকিছু এভাবে আমরা আমাদের সবকিছুকে এগিয়ে নিব, হারানো সবকিছুকে পুনরুদ্ধার করব। আমরা যেন দায়িত্বহীন না হই। সুন্নি আন্দোলন ইসলামী বিপ্লব এটা জীবনের বিপ্লব, এটা অন্য সব মানুষের জন্য অনুসরণীয়। আমরা সুন্নি আন্দোলন ইনসানিয়াত বিপ্লবের আমাদের জীবনগুলো অন্যদের জন্য অনুসরণীয় হতে হবে।
যেন আমাদেরকে অনুসরণ করে, আমাদেরকে ফলো করে ওরা বাতিল থেকে মুক্ত হয়, হক পায়, প্রেরণাবীর হতে পারে, তারা অন্য মানুষের জন্য দিশারি হয়ে যেতে পারে। এভাবে জীবনের আসল দায়িত্ব কি সেটা যেন বুঝতে পারে, কোথায় কোন কাজে কোন বিষয়ে আমাদের সময়, আমাদের মেধা, চিন্তা, আমাদের যুদ্ধের মধ্যে প্রচন্ড ভয়ঙ্কর যে যুদ্ধ, আর এই যুদ্ধের মধ্যে সব বাতিল জয়, আমরা পরাজিত। ইমানিয়াত ইনসানিয়াতের ধারা পৃথিবীতে এখন পরাজিত, বিলুপ্ত, কবরস্থ, জীবন্ত কবরস্থ। সেখানে অন্য মানুষ আনন্দ উৎসব মানে অকাজে কুকাজে সময় নষ্ট করতে পারে, কিন্তু আমাদের প্রতিটা সেকেন্ড মূল্যবান। অন্য মানুষকে সেটা বোঝাতে হবে। মানুষকে সেন্সলেস করে ফেলছে, এক ধরনের অ্যানেস্থেশিয়া, এক ধরনের হিপনোটাইজ করে ফেলছে। তাই বাতিল ওদেরকে দিয়ে টিকে আছে। আসল কাজ যে কোনো খবর নাই, অকাজ কুকাজে মানে কি মাতাল, এরকমও অনেক মানুষ দেখা যায়। এটা অনেক মানুষ, বাইরের মানুষ শোভনীয় হলেও সুন্নি আন্দোলন ইনসানিয়াত হক বাতিল বুঝার পর, সংকট বুঝার পর এটা কেউ করতে পারে না। তাই মানে আমাদের সব ভাই বোনকে জাগ্রত সজাগ থাকা দরকার। ইনসানিয়াত বিপ্লব, খেলাফত ইনসানিয়াত গড়ে তোলার জন্য আমরা সব ভাই বোনেই চেষ্টা করতেছে, যারা আন্তরিক সবাই ব্যয় করতেছে। আমাদের সব ভাই বোনেই বেশিরভাগই আসলে খুব কষ্টে আছে আর্থিকভাবে, এবং সবাই তো নিজে টাকা পয়সা খরচ করে এলাকায় এলাকায় সব জায়গায় কাজ করতেছে। এভাবে আমরা সবাই কেন্দ্রেরও সদস্য, সবাই এলাকারও সদস্য। সুন্নি আন্দোলন ইনসানিয়াত বিপ্লব যে এই 8-10 জন কেন্দ্রের, বাকিরা কেন্দ্রের নয়, এই ধরনের মানসিকতা রাখা উচিত না। আমরা 1400 বছরের চিরন্তন কেন্দ্রের কেবলাভূমি উদ্ধার, কেবলাভূমি আমাদের কেন্দ্র না, তাহলে দরবারে আজম কেন্দ্রের কেন্দ্র, আসল কেন্দ্র না, তাহলে দরবারে আজমকে কে উদ্ধার করবে? কাবা শরীফকে, খানায় কাবাকে, দরবারে আজমকে, খানায় কাবাকে কে উদ্ধার করবে? আমরা। এই প্রাথমিক উদ্ধার হলো যে একটা মানুষকে আল্লাহ রব্বালা শিখানো, কেবলাভূমি আল্লাহ রব্বালা শিখানো, সৌদি আরব বালা থেকে মুক্ত করা। এটা উদ্ধারের একটা প্রাথমিক স্তর। এরপর ফিজিক্যাল উদ্ধার। এভাবে সবকিছু আমাদেরকে, কেন্দ্র আমাদের, শাখাও আমাদের। নিউ ইয়র্কে যদি একটা ভাই আসে সেটা আমাদের সবার খুশি আনন্দ, ইসলাম এক কদম এগিয়ে গেল, সেটার উপর আমাদের সবার ত্যাগ অবদান আছে, আমাদের সবার উসিলায় সেটা। আমরা একটা সবাই মিলেমিশে একটা অবিচ্ছিন্ন সত্তা, সবাই মিলেমিশে আমাদের একটা অখণ্ড দায়িত্ব। এই জন্য মানে কেন্দ্রের দায়িত্ব উনাদের 10-12 জনের, আর আমার শুধু এলাকার দায়িত্ব। এই মানসিকতা যেন আমাদের ভাই বোনরা না রাখে। সারা দুনিয়ার সবাইকে নিয়ে, সব ভাই বোনকে নিয়ে, সবকিছুকে নিয়ে, সবার সংকটে আমরা পাশে দাঁড়ানো এবং সবটা নিজের দায়িত্ব সবাই মিলেমিশে পালন করা। যে কোনো এলাকার দায়িত্ব আমরা সবাই মিলেমিশে পালন করবো, কেন্দ্রের দায়িত্ব আমরা সবাই মিলেমিশে পালন করবো। আমাদেরকে সবকিছু খবরাখবর রাখতে হবে, যাতায়াত যোগাযোগ রাখতে হবে, সমস্যা সংকট জানতে হবে, সমাধানের চেষ্টা আমাদেরকে করতে হবে। এভাবে আমরা কাজ করলে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে আমরা অবশ্যই এগিয়ে যাব।
এভাবে আমাদেরকে আমাদের নিজস্ব ধারায় এগিয়ে যেতে হবে, আমাদের নিজস্ব স্বাধীন মুক্ত পবিত্র ধারা আমাদেরকে গড়তে হবে, যে সর্ববাতিল থেকে মুক্ত ধারা, আকিদা আধ্যাত্মিক রাজনৈতিক পূর্ণাঙ্গ ধারা, এই ফর্মুলাটা আমরা কিয়ামত পর্যন্ত জারি রাখতে হবে। এই ফর্মুলার বাহিরেও অনেক জায়গায় অনেক কাজ হচ্ছে, সুন্নি আন্দোলনের ভাই বোনরাও নেতৃবৃন্দ অনেক সময় যেতে বাধ্য হচ্ছে। এগুলো প্রাথমিকভাবে হয়তো বিভিন্ন কারণে বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন চিকিৎসার প্রাথমিক ধাপ হিসাবে হয়তো হচ্ছে, কিন্তু এগুলো সুন্নি আন্দোলনের মূল ধারা নয়, সুন্নি আন্দোলনের অফিসিয়াল আসল ধারা নয়। এগুলো সুন্নি আন্দোলন জড়িত আছে বাতিল উৎখাত হক কায়েমের সব সাধনায়, সব প্রোগ্রামে, সংগ্রামে, এবং সুন্নি আন্দোলনের উসিলাতেই সবকিছু হচ্ছে। আগে মুয়াবিয়া কোনো ইস্যু ছিল না, ইস্যু ছিল না মানে কায়েম ছিল, ইস্যু ছিল না মানে কায়েম ছিল। এখন আমাদের আসল আহলে সুন্নাত জামাতকে জীবিত করার জন্য মুয়াবিয়াবাদ থেকে আমরা মানুষকে মুক্ত করার চেষ্টা করছি এবং খারাজি মতবাদকে মুয়াবিয়ার গোলামি দালালিকে আহলে সুন্নাত জামাতের নামে কায়েম রাখছে, আহলে বাইতের গোলামিকে শিয়াবাদের অপবাদ দিয়ে কোণঠাসা করে রাখছে, আবার অপরদিকে বাতিল শিয়াবাদের আহলে বাইত রাদিয়াল্লাহু তাআলা নামের নাম মোবারক দিয়ে ধোঁকা দিচ্ছে। আসল আহলে সুন্নাত জামাতকে আমাদেরকে জীবিত করতে হচ্ছে। এখন একটা মানুষকে আমরা আজকে মুয়াবিয়াবাদ বুঝালাম, কালকে আমরা অন্য বাতিল বুঝাবো, ধাপে ধাপে সব বাতিল বুঝিয়ে মুক্ত করা। আজকে হয়তো শানে রাসালাতের একটা সিফাত সে শিখতেছে, কালকে হয়তো আরেকটা শিখবে, পরশু দিনের পূর্ণাঙ্গতা শিখবে। এইভাবে আমরা ফিল্ডে তো চিকিৎসার চেষ্টা করতে হবে, চেষ্টা করে যাচ্ছি আমরা, করতে আমাদের হবে। তবে আমাদের মূল নীতিতে আমাদেরকে অটল থাকতে হবে, সত্যের মূল সূত্রে অটল থাকতে হবে এবং সেভাবেই আমরা সবকিছুকে এগিয়ে যাব, এগিয়ে নিব। আল্লাহ সাল্লামের জন্য উৎসর্গিত আমাদের জীবন, বাতিল উৎখাত হক কায়েম, এটাই আমাদের জীবনের মূল মিশন। আর সেটারই অফিসিয়াল নাম World Sunni Movement, World Humanity Revolution, যেটা প্রচলিত অর্থে সংগঠন নয়, আমাদের জীবনগুলোই সেটা। আসল ইসলাম, আসল ইসলামেই সুন্নি আন্দোলন, ইনসানিয়াত বিপ্লব। আসল আহলে সুন্নাত জামাতে সুন্নি আন্দোলন, ইনসানিয়াত বিপ্লব। বদর সিফফিন কারবালার আমানত, আমাদের ইমামদের ওলিদের আমানতেই সুন্নি আন্দোলন, ইনসানিয়াত বিপ্লব। এর বাহিরে ইমানদার দাবি করা যাবে, কিন্তু বাস্তবে সত্য হবে না। এর বাহিরে, ইনসানিয়াত বিপ্লবের বাহিরে মানুষ দাবি করা যাবে, কিন্তু সত্য হবে না। আমাদের সামনে প্রমাণ করতে পারবে না, পৃথিবীর কেউ পারবে না। আল্লাহর বাসায় কিন্তু অল্প হাতে গোনা কয়েকজন ওলি আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ, যত পীর আলেম আছে, শিক্ষাবিদ বুদ্ধিজীবী আছে, নিজেকে মানুষ প্রমাণ করতে পারবে না, মানব জীবনের সংজ্ঞা দিতে পারবে না, এবং ইসলাম, ইমান, ইসলাম, খেলাফত, আহলে সুন্নাত জামাতের সংজ্ঞা দিতে পারবে না, কলেমার ব্যাখ্যা সংজ্ঞা দিতে পারবে না, এমনকি বিসমিল্লাহ শরীফের দিশা ব্যাখ্যা বিসমিল্লাহর সাথে জীবনকে মিলাতে পারবে না। বলবে বিসমিল্লাহ, কিন্তু জীবন আল্লাহর নামে হবে না, জীবন বস্তুর নামে হবে। ওই জাতীয়তাবাদের মাধ্যমে, আল্লাহকে সৌদি আরব বলার মাধ্যমে, ইসলামকে অরাজনৈতিক বলার মাধ্যমে, মা বোনদেরকে আউট করে দেওয়ার মাধ্যমে, লিঙ্গবাদ, এবং এরকম শত শত অন্ধকার, শত শত বিষাক্ত ধারা রয়ে গেছে। তাই আমরা যেন সব ভাই বোনকে সবাইকে বোঝাতে হবে, সময়কে কাজে লাগানো। ইনসানিয়াত বিপ্লব নিবন্ধন হোক না হোক, আমরা নির্বাচনে যাবো এবং আমরা সব জায়গায় দাঁড়ানো, সব জায়গায় মানে যেখানে আমাদের একজন ভাইয়া হলেও আছেন, আমরা দাঁড়ানোর চেষ্টা করব।